আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের সাপোর্টের কারণে এবং সুন্দর সুন্দর কমেন্টসের কারণে আমার ভিডিও করতে ভালো লাগে, ভিডিও করতে আগ্রহ পাই, সেই জন্যই। তো যাই হোক, এখানে সকালবেলা ঘুম থেকে উঠে তারপর আমি চা নাস্তা খেয়ে নিয়েছি এবং আরও কিছু ঘরের টুকিটাকি কাজ ছিল সেগুলো শেষ করে ফেললাম। তো এখন সকালবেলা আমার গাছগুলোতে একটু পানি দিয়ে দিচ্ছি। আর এই যে পানি, এটা আমি কলার বেশ কিছুটা ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম দু তিন দিন ধরে, সেটাই আমি সেই পানিটাই আমি দিচ্ছি। মানে এটা সারের কাজ করে, সার হিসেবে দেওয়া। তো আমি অন্য কোনো সার সেরকম দিই না, তো সেই জন্য আমি এই পানিটা দেওয়ার চেষ্টা করি গাছগুলোতে, তাতে গাছগুলো ভালো থাকে। তো আমি যখন পানি দিচ্ছিলাম তখন আমার পাশে বাসায় বেশ কয়েকটা মুরগি আছে। তো এই মুরগিটা ও সম্ভবত ডিম দিয়েছে, এখন দিয়ে সে অনেক ডাকাডাকি করছিল। তা আমার ভীষণ ভালো লাগছিল। তা আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তার ডাকা ডাক শুনছিলাম আমি দাঁড়িয়ে। আসলে বিদেশে বাড়িতে এইভাবে মুরগির ডাক শোনা সেটা তো সহজে হয় না, তাই আমি দেখছিলাম। যাই হোক, এখন আমি আমার লাউ গাছ থেকে কিছু পাতা নিয়ে নিচ্ছে, একটু রান্না করব। আর কচুর যে টবে যে কচুর গাছ লাগিয়েছিলাম সেগুলা থেকে কিছু কচুর পাতা নিয়ে নিব, একটু রান্না করব সেই জন্যেই। তো পাতাগুলো দেখে আসলে আমার ভীষণ ভালো লাগছিল, তো ভাবলাম আজকে রান্নাই করে ফেলবো। তো যাই হোক, আমার রান্নাবান্না শেষ করে এখন আমি রান্নাটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। বিকেলে একটু বের বের হয়েছি আমার ঘরের সামনে। আমি যখনই সময় পাই একটু হাঁটাহাঁটি করি। তো যখন হাঁটছিলাম তখন আমার পাশে বাসায় একটা বিল্লি আছে। তো আসলে বিড়াল পাগল হলে যা হয় আর কি, যেখানেই দেখি সেখানেই আমার ইচ্ছে করে ওদের সাথে একটু দাঁড়িয়ে কথা বলি। আমার মনে হয় আমার মতো অনেকেই আছেন এরকম, যাকে পাগল বলে আর কি। আমার আমি বলি, আর কে কি বলে আমি জানি না। আমি নিজেই মাঝে মাঝে চিন্তা করি যে ওদের সাথে একা একা কথা বলি, কেউ শুনলে তো ভাববে যে আমি পাগল কিনা। তো যাই হোক, এই বিড়ালটাকে দেখে আমি প্রায় সময়ই যখন হাঁটি ও আমাকে চিনে ফেলেছে, তো ও এইভাবে দাঁড়িয়ে থাকে কিংবা আমি ডাকলেও মাঝে মাঝে আমার কাছে আসে। তো এই যে হাঁটাহাঁটি শেষ করলাম, বেশ অনেকক্ষণ ধরে হাঁটছিলাম, আমার তো ভীষণ ভালো লাগে। তো হাঁটছিলাম, তো এমন সময় দেখি যে আমার বোন আসলো, আর ওরা এসে আমাকে হাঁটতে দেখে আমার সাথেও একটু হেঁটেছিল। তারপর যখন আমার গাছগুলো দেখতে গেল, তখন দেখে যে একটা লাউ ধরে আছে। তখন ওরা বলছে যে লাউটাকে নিয়ে নাও, তা না হলে এটা আবার বড় হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে, তারপর আর খাওয়া যাবে না। তো তো এখন লাউটাকে কেটে নিচ্ছি। তো আমি বললাম যে ঠিক আছে, এটা আমরা অর্ধেক করে ফেলবো। আর এই গাছটা প্রথমেই মানে এই গাছের প্রথমেই লাউটা এসেছে, আর বাকি যেগুলো এগুলো অনেক ছোটো। তো এখন এই গাছটা লাউটাকে ঘরে নিয়ে তারপর কেটে ফেলবো। কেটে তারপর ওদেরকে বললাম যে তোমরা অর্ধেক নিও। আর প্রথম লাউ আসলে যে কোনো সবজি নিজের বাগানে লাগানো সবজি সবাইকে দিয়ে খেতে ভালো লাগে। তো ওদেরকে বলছিলাম যে এখান থেকে অনেক লাউ পাতা এসেছে, তোমরা নিয়ে যাও যদি খেতে চাও। তারপরে ওরা অবশ্য নেয়নি, বলল যে পরে নিবে। আর এখানে গাছের কিছু মরিচ ছিল, সেগুলোও বললাম নিতে, তারপরে আর ওরা নিল না। তো এখন লাউটাকে কেটে নিচ্ছে। তা আমি বলছিলাম সমান করে কাটো, তো কিন্তু এটা কাটার পর সমান হয়নি। যাই হোক, ওরা অর্ধেক নিয়ে নিল আর আমিও অর্ধেক রেখে দিলাম। এখন ওরা চলে যাচ্ছে বাসায়। তারপর আমি চিন্তা করছিলাম যে গাছের লাউ এটা যখন সাথে সাথে রান্না করলে খেতে ভালো লাগবে, তো এখন কি করব। তারপর একটু চিংড়ি বের করলাম রান্না করার জন্য, কারণ আমারও ইচ্ছা হলো যে এটা আমি ফ্রেশভাবে রান্না করে খাবো। তো এখন আমি লাউটাকে কেটে নিচ্ছি। তো ভীষণই মনে হচ্ছিল যে আর দুই একদিন থাকলে অবশ্য লাউটা মনে হয় একটু শক্ত হয়ে যেত। তারপর সেটাকে কেটে আমি আমি চিংড়ি বের করে রেখেছিলাম, সেটা দিয়ে রান্না করছি। তো এই তো আমি রান্না বসিয়ে দিলাম। আসলে নিজের গাছের লাউ যতই হোক যে এত মজা ছিল রান্নার পর, আমি মানে কি বলবো, সত্যি গাছের, আমরা তো দোকান থেকে কিনি সবসময়, কিন্তু ফ্রেশ যে লাউয়ের একটা মজা সেটা সত্যিই অনেক ভালো লাগে। তো আরও কিছু আছে গাছে, তো আমি চিন্তা করেছি সেগুলো বড় হলে আমার কিছু মানুষ আছে পরিচিত, ওদেরকেও একটু দিব। আসলে সবাইকে দিয়ে মিলেমিশে খেতে তো ভালো লাগে। তো এই তো আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ, মরিচ, জিরে সব কিছুই দিয়েছি। আর লাউয়ের মশলাটা আমার মনে হয় মানে হালকা হলেই ভালো লাগে। তো এবার মশলাটা কষিয়ে তারপর চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ রেখে তারপর লাউটা দিয়ে ঢেকে অল্প সময় রেখে তারপর নামিয়ে ফেলবো। আর নামানোর আগে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে তারপর নামিয়ে ফেলবো। আসলে লাউ রান্নাটা এত মজা হয়েছিল, গাছের তো ফ্রেশ ছিল, খুবই ভালো লেগেছিল। আর সত্যি বলতে কি, আমি সন্ধ্যার পর কোনো রান্নাবান্না করি না। আমি যখনই রান্না করি চেষ্টা করি দিনে রান্না করতে। আমার কেন যেন সবসময় রাতে রান্না করতে আমার একদমই ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার সব কাজই শেষ হয়ে গেল। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং আশা করব আমার সাথে থাকবেন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নেই। ভালো থাকেন সবাই। আল্লাহ হাফেজ।